সুনির্দিষ্ট পাঠ্যক্রম। ব্রহ্মচর্যকে বিজ্ঞান হিসাবে প্রতিষ্ঠিত করতে হলে এর পঠন পাঠন ও অনুশীলনের একটি বিজ্ঞানসম্মত পাঠ্যক্রম অপরিহার্য। যদি কেউ মনে করেন ব্রহ্মচর্য তো সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগ ও প্রয়াস, নীরবে নিভৃতে জীবন দেবতার পাদমূলে নিজেকে সমর্পিত করে ব্রহ্মচর্যের সঙ্গোপনে অনুশীলন কর্তব্য, প্রচার করে ঢাক ঢোল পিটিয়ে জানাজানি করে বা ক্লাস করে কিভাবে ব্রহ্মচর্য আনা যায়, কথাটিতে আংশিক সত্যতা রয়েছে। অর্থাৎ জীবনে ও বাস্তবে পালনীয় প্রয়াস হলো ব্রহ্মচর্য। পড়াশোনা করলাম বা ডিগ্রি লাভ করলাম, তার সঙ্গে আমার ব্রহ্মচর্যের সম্পর্ক কতটুকু? শত শত বছর ধরে হাজার হাজার সজ্জনেরা ব্রহ্মচর্য অনুশীলন করে আসছেন নিজেদের জীবনে সঙ্গোপনে। তারা তো কোনোদিন স্কুল কলেজের ব্রহ্মচর্য পঠন পাঠনের অপেক্ষা করেননি। অবশ্য তারা গুরু সমীপে বা গুরু গৃহে সে বিষয়ে শিক্ষা লাভ করেছেন। ব্রহ্মচর্য প্রয়াস মূলত ব্যক্তিগত উদ্যোগ, কিন্তু এটি জনসাধারণের মধ্যে ছড়িয়ে দিতে হলে ব্যাপক শিক্ষা ও প্রশিক্ষণ প্রয়োজন। ব্যক্তির নিজ প্রয়াসের সঙ্গে সমাজ ও সমষ্টির বিবিধ উদ্যোগ আয়োজনের সম্মিলন সবিশেষ প্রয়োজন। ব্রহ্মচর্য সাধনা এখনো যেন অনেকটা গুপ্তবিদ্যা পর্যায়েই রয়ে গেছে। ব্যাপক আলোচনা, পঠন পাঠন এবং অনুশীলনের মধ্য দিয়ে এর মূল সত্যগুলি জনারণ্যে সহজভাবে তুলে ধরা একান্ত আবশ্যক। বিশেষত প্রাচীন গুরুকুল প্রথা যখন বর্তমানে বিলুপ্ত বলা চলে, এ বিষয়ে জনচেতনাকে ঠিক মতন জাগাতে পারলে সেই পরিবেশ ও পটভূমিতে ব্যক্তি চেতনা সহজে উদ্বুদ্ধ হয়ে ওঠে। প্রাচীন ভারতে মনীষী সুশ্রুত প্রখ্যাত শল্য চিকিৎসক ছিলেন এবং তার দু চারজন অনুগামীর মধ্যে সেই বিদ্যা সীমিত ছিল। বিজ্ঞানরূপে শল্য চিকিৎসা নিয়মিত পঠন পাঠনের ফলেই বর্তমানে তা লক্ষ লক্ষ ক্ষেত্রে ছড়িয়ে পড়ে পৃথিবীর বৃহত্তর সেবা ও জনকল্যাণ সাধন করছে। এখন 8-9 বছরের বালক থেকে আরম্ভ করে 21 বছরের তরুণদের মধ্যে বিভিন্ন পর্যায়ে এই পাঠ্যক্রম চালু করা প্রয়োজন। বিভিন্ন পর্যায়ের শিক্ষা কর্তৃপক্ষ, সরকার, বিভিন্ন স্বেচ্ছাব্রতী প্রতিষ্ঠান ও মঠ আশ্রমগুলির এই সুমহৎ সেবায় এগিয়ে আসতে হবে। ব্রহ্মচর্য বিদ্যালয় চালু করার মধ্য দিয়ে এই পাঠ্যক্রম ও সদভ্যাস তরুণদের মধ্যে ছড়িয়ে দিতে তাদেরই অগ্রণী ভূমিকা নিতে হবে।
যৌন বিজ্ঞানের বদলে ব্রহ্মচর্য বিজ্ঞানের পাঠ্যক্রম বা সিলেবাস স্কুলে স্কুলে এখনই প্রবর্তিত হওয়া প্রয়োজন। ব্রহ্মচর্য বিজ্ঞানের মধ্যে যৌন বিজ্ঞান ও ব্রহ্মচর্য উভয়েরই কথা থাক, পরন্তু যৌন বিজ্ঞানের মধ্যে ব্রহ্মচর্যের কথা থাকে না বলে ছেলেদের মধ্যে ইতিবাচক প্রেরণামূলক সাড়া ও ক্রিয়া সহজে প্রত্যাশা করা যায় না। শুধু বিষয়টি জানা জ্ঞানই বড় কথা নয়, বিষয়ের জটিল কুটিল বন্ধন থেকে উত্তরণটি বিশেষ জ্ঞান বা বিজ্ঞান ছাড়া সম্ভব নয় এবং ব্রহ্মচর্য বিজ্ঞানের অনন্য ভূমিকা এখানেই। মাধ্যমিক স্তরে ষষ্ঠ থেকে অষ্টম ক্লাসের স্বাস্থ্য বইয়ের অংশ হিসাবে 10-15 পৃষ্ঠার একটি অধ্যায় ব্রহ্মচর্য বিজ্ঞান রূপে এখনই সংযোজিত হতে পারে। আদ্য, মধ্য এবং অন্ত এই তিনটি পর্যায়ে এই পাঠ্যক্রম চালু করা প্রয়োজন। মাধ্যমিক পর্যায়ের পূর্বের পাঠ্যক্রমটি হবে আংশিক ও আদ্য মধ্য পর্যায়ের। অন্ত পর্যায়ের পাঠ্যক্রমের ঈষৎ বিস্তৃত রূপরেখা নিম্নে প্রদত্ত হল। এই সরল সহজ রূপ আদ্য মধ্য পর্যায়ে পঠন পাঠনের জন্য ব্যবহৃত হতে পারে। 16 থেকে 21 যাদের বয়স, তাদের জন্য এই অন্ত পর্যায়ের পাঠ্যক্রম। 3 বছরের স্নাতক সাম্মানিক পর্যায়ের মান সম্পন্ন এই পাঠ্যক্রম হবে ঐচ্ছিক। 8টি অংশ বা পেপারে বিভক্ত পাঠ্যক্রমের রূপরেখাটি: প্রথম পত্র ব্রহ্মচর্যের তত্ত্ব, দ্বিতীয় পত্র ব্রহ্মচর্যের ইতিহাস, তৃতীয় পত্র ব্রহ্মচর্য বিভিন্ন দেশে, ধর্মে ও চিকিৎসা ক্ষেত্রে, চতুর্থ পত্র বিবাহিতের ব্রহ্মচর্য, পঞ্চম পত্র ভারতবর্ষ ও ব্রহ্মচর্য, ষষ্ঠ পত্র 10 জন প্রখ্যাত মহাপুরুষের জীবনে ব্রহ্মচর্য, সপ্তম পত্র ব্রহ্মচর্য আশ্রম ও সন্ন্যাস জীবন, অষ্টম পত্র প্রথমার্ধে বাস্তব জীবনে ব্রহ্মচর্য, 100 জন ব্রহ্মচর্য প্রয়াসীর কেস স্টাডি, দ্বিতীয়ার্ধে জনৈক ব্রহ্মচারী বা সন্ন্যাসীর অবেক্ষাধীনে নিজ জীবন ব্রহ্মচর্য সাধনার দিনলিপিমূলক ইতিহাস প্রণয়ন। বিভিন্ন মহাপুরুষ ও মনীষীর গ্রন্থ ও চিন্তা অনুসরণে এই বিজ্ঞানের একটি ক্ষীণ রূপরেখা এখানে দাঁড় করাবার প্রয়াস হয়েছে এবং তাদের সেই গ্রন্থগুলি ব্রহ্মচর্য বিজ্ঞানের পাঠ্যপুস্তক হিসাবে প্রথম প্রথম পরিগণিত হতে পারে। যোগ্যতর হাতে এই রূপরেখা কালক্রমে আরও সুবিন্যস্ত, সুস্পষ্ট, সুদূর প্রসারী হবে আশা রাখি। দেশে বিভিন্ন নামী বিশ্ববিদ্যালয়ে থিওলজির পাঠ্যক্রম আছে, যাতে স্নাতক থেকে ডক্টরেট পর্যন্ত ডিগ্রি প্রদান করা হয়ে থাকে এবং খ্রিস্টান মিশনারি ও যাজকদের সেই সকল পাঠ্যক্রম অনেকটা আবশ্যিক করা হয়। আমাদের দেশে সেই ঘাটতি কিছুটা পূরণের জন্য ব্রহ্মচর্য বিজ্ঞানের পূর্বোক্ত পাঠ্যক্রম চালু করা যথেষ্ট প্রয়োজন ও যুক্তিযুক্ত।
মান নির্ধারণের জন্য পরীক্ষা বা উত্তরণের একটি ব্যবস্থা বাঞ্ছনীয়। উত্তীর্ণদের ব্রহ্মচারী উপাধিতে ভূষিত করা যেতে পারে। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ব্রহ্মচারীদের জীবনের মান ও আচরণ যাতে সমপর্যায়ী হয়, সেদিকে এই পাঠ্যক্রম চালুকালে লক্ষ্য রাখা প্রয়োজন। সবশেষে বড় কথা, ব্রহ্মচর্য বিজ্ঞান পঠন পাঠন আপাতত অর্থনৈতিক বা বৈষয়িক কোনো কাজে সরাসরি তেমনটি সাহায্য করবে না। এখানে উপাধি লাভ নিতান্তই গৌণ। মুখ্য উদ্দেশ্য হল জীবনের পাথেয় সংগ্রহ। যারা টাকা পয়সা মান প্রতিপত্তির অতীত এক ভিন্ন প্রকারের অমূল্য পাথেয় সন্ধানে অভিলাষী, তারাই এই ঐচ্ছিক পাঠ্যক্রমে অধিকারী ছাত্র হিসাবে পরিগণিত হবেন এবং প্রথম প্রথম স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান বা আশ্রম থেকে বৃত্তি দিয়ে এই পাঠ্যক্রম চালু করা প্রয়োজন হতে পারে। স্কুল কলেজে যারা সাধারণ পড়াশোনা করেন, আগ্রহী অধিকারী হলে প্রাথমিক অবসর সময়ের ঘণ্টা দুয়েক এই ক্লাসে যোগ দিয়ে এই পাঠ্যক্রমে নিয়মিত ছাত্র হিসাবে এরাও পরিগণিত হতে পারেন। সংযম, ব্রহ্মচর্য, চরিত্র গঠনের সঙ্গে আত্মগঠন, দেশ গঠন, জাতি গঠন এবং সুস্থিত বিশ্ব সমাজের যে সুনিবিড় সংযোগ রয়েছে, এই বাস্তব সত্যই ব্রহ্মচর্য বিজ্ঞানের প্রতিষ্ঠা ভূমি। 3-4 হাজার বছর ধরে এর চর্চা বিভিন্ন ক্ষেত্রে যদিও প্রক্ষিপ্তভাবে হয়ে এসেছে, সহস্র সহস্র নরনারী নীরবে নিভৃতে এর অনুশীলন করে ব্যক্তি ও সমাজ জীবনে এর সুপ্রভাব রেখে গেছেন। তাই ব্রহ্মচর্য সাধনা শুধুমাত্র মুনি ঋষি মঠ আশ্রমের মধ্যে সীমিত বলেই এ যাবৎ মনে হলেও জনজীবনেও তার মোটামুটি সমর্থন ও অনুশীলন বিদ্যমান ছিল। ভাবিকালে সেই মঙ্গলকর অথচ অসংবদ্ধ প্রয়াসকে বিশ্বময় ছড়িয়ে দেবার মানসে সুসংহত একটি রূপ নিয়ে ব্রহ্মচর্য বিজ্ঞানের আবির্ভাব, প্রচার, প্রসার, অনুশীলন, প্রতিষ্ঠা, স্বীকৃতি এবং প্রয়োগ একান্ত প্রয়োজন। ব্রহ্মচর্য বিজ্ঞানের সার্থক চর্চার উপরই সমগ্র মানব জাতির ভবিষ্যৎ ভাগ্য নির্ভরশীল বলেও কোনো অত্যুক্তি হয় না, বললেও কোনো অত্যুক্তি হয় না। পরিশেষে আমাদেরই হৃদয়ে গুহায় অবস্থিত বিজ্ঞানময় পুরুষের নিকট একান্ত প্রার্থনা, হে চৈতন্যময় দিব্য সত্তা, জ্ঞানের সাহায্যে ন্যায্য অন্যায্য বুঝলেও নিজেকে পরিপূর্ণরূপে নিয়ন্ত্রণের ক্ষমতা আমাদের নেই। বিজ্ঞানসম্মত দৃষ্টি নিয়ে বিগত ভী হয়ে কাজ করতে আমরা প্রয়াসী হতে পারি, কিন্তু তার বিজ্ঞানময় ফলটি আমাদের অধিকারে নয়। আমাদের অজ্ঞান ও জ্ঞানে কৃত সর্বাধিক প্রয়াসকে তুমি বিজ্ঞানময় লোকে উত্তীর্ণ করো। আমাদের মধ্যে তুমি সেই দিব্য প্রেরণার সঞ্চার করো, যার প্রভায় আমাদের সর্ববিধ প্রয়াস বিজ্ঞানময় শক্তি ও জ্যোতিতে রূপান্তরিত হয়ে আমাদের সমগ্র সত্তাকে আলোয়, আনন্দে ও উল্লাসে ভরপুর করে তোলে।
ধন্যবাদ। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে। মূল বিষয় খুব গুরুত্বপূর্ণ বিষয়, সুনির্দিষ্ট পাঠ্যক্রম।